আসসালামু আলাইকুম দর্শক, সেই মেজর জেনারেল কবীর কোথায় জানালো সেনা সদর। মেজর জেনারেল কবীর আহমেদকে আহমেদকে ইলিগালি অ্যাবসেন্ট, অবৈধভাবে অনুপস্থিত হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। তিনি যেন বিদেশে পালিয়ে যেতে না পারেন সেই জন্য তাকে ধরতে সকল সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছেন সেনা সদর। শনিবার এগারোই অক্টোবর ঢাকা সেনানিবাসের মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর Adjutant General Major General Mohammad Hakimuzzaman. Major General কবিরের বিরুদ্ধে জয়েন্ট ইন্টারোগেশন সেলে জেআইসি ভুক্তভোগীদের বন্দী রেখে নির্যাতনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। তিনি বলেন, মেজর জেনারেল কবীর না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছে, বিষয়টি তদন্তাধীন রয়েছে। মেজর জেনারেল কবীর ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করছে করেছেন। এছাড়া তিনি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই কাউন্টার টেররিজমের টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরো পরিচালক হিসেবে কাজ করেছে। গত বছর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পর স্কুল অব ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সের কমান্ডেন্টের দায়িত্ব দেওয়া হয় তাকে। সবশেষ গত একুশে সেপ্টেম্বর তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। ব্রিফিংয়ে জানানো হয়, সেনাবাহিনীতে দায়িত্ব পালনকালে অভিযুক্তরা কোনো অন্যায় করেনি, তবে বিভিন্ন বাহিনীতে প্রেষণে গিয়ে কিছু ব্যক্তি অপরাধে জড়ান বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, ওয়ারেন্ট ইস্যুর বিষয়ে আইনি ব্যাখ্যা প্রয়োজন। বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে তাদের হাজির করার বিষয়ে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। দর্শক, ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।